আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে নতুন নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি। একের অধিক পদে লোক নিয়োগ দিবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, প্রশাসন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। তথ্য ও প্রযুক্তি বিভাগের আওতাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে অস্থায়ী সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন ডিওআইসিটি ডট টেলিটক ডট কম ডট বিডিতে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। একটি পদে নিয়োগ দিবে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা চারশো সাতানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। উক্ত পদের জন্য বয়স সময়সীমা আঠারো আট দুই হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। আবেদন শুরু হবে আঠারো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে সতেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন ডিওআইসিটি ডট টেলিটক ডট কম ডট বিডিতে। আবেদনের ফি কাটবে ছাপ্পান্ন টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ একশো পঞ্চাশ টাকায় কম বেশি হতে পারে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।